There was a foul on the Villa goalkeeper.
আবারও এমি মার্টিনেজের master class performance. English premier লিগের ম্যাচে নটিংহাম ফরেস্টের বিপক্ষে আবারও অতিমানবীয় পারফরমেন্স করলেন এমি মার্টিনেজ, যেখানে দিয়েছেন দুর্দান্ত চারটি সেভ। দর্শক, আজ বাংলাদেশ সময় ছয়টা ত্রিশ মিনিটে এমি মার্টিনেজ মুখোমুখি হয় নটিংহাম ফরেস্টের বিপক্ষে, যেখানে ম্যাচের উনত্রিশতম মিনিটে নিজের কারিশমা দেখাতে শুরু করেন মার্টিনেজ। দর্শক, ম্যাচের উনত্রিশতম মিনিটে নটিংহাম ফরেস্টের ফরওয়ার্ডের করা দুর্দান্ত শট অসাধারণভাবে টেকিয়ে দেন এমি মার্টিনেজ। এ সময় অ্যাস্টন ভিলাকে গোল খাওয়া থেকে রক্ষা করেন এমি মার্টিনেজ এই সেভের মাধ্যমে। এর ঠিক চার মিনিট পর ম্যাচের ছত্রিশতম মিনিটে এমি মার্টিনেজ করেন আরও একটি দুর্দান্ত সেভ। এই ম্যাচে প্রথমার্ধে পঁয়তাল্লিশতম মিনিটে এগিয়ে যায় এমি মার্টিনেজরা। দর্শক, ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে ওয়াকিংসের দুর্দান্ত গোলে অ্যাস্টন ভিলা এগিয়ে যায় এক শূন্য গোলের ব্যবধানে এবং এক শূন্যতে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের উনপঞ্চাশতম মিনিটে ম্যাকগিন গোল করে অ্যাস্টন ভিলাকে এগিয়ে নেন দুই শূন্য গোলের ব্যবধানে এবং ম্যাচের তিয়াত্তরতম মিনিটে ম্যাকগিন আবারও গোল করেন অ্যাস্টন ভিলার হয়ে। এমি মার্টিনেসরা এগিয়ে যায় তিন এক গোলের ব্যবধানে। যদিও ম্যাচের একষট্টিতম মিনিটে একটা গোল হজম করে এমি মার্টিনেজ, তবে ম্যাচের সাতাত্তরতম মিনিটে এমি মার্টিনেজ দেখান আরও একটি অসাধারণ সেভ। দর্শক, নটিংহাম ফরেস্টের ফরওয়ার্ড ম্যাচের সাতাত্তরতম মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত শট নেন। এ সময় দুর্দান্তভাবে জাম্প দিয়ে বলটি সেভ করেন এমি মার্টিনেজ। সাতাত্তরতম মিনিটে আবারও ভিলাকে গোল খাওয়া থেকে বাঁচান এমি মার্টিনেজ এবং শেষ পর্যন্ত এই ম্যাচটিতে দুর্দান্তভাবে জয় তুলে নেয় মার্টিনেজদের অ্যাস্টন ভিলা। এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে অসাধারণ রেটিংও পেয়েছেন এমি মার্টিনেজ।